অবস্থান এবং প্রস্তাবনা আমরা তুলে ধরছি। আমরা আশা করব যে আপনাদের মধ্য দিয়ে ছাত্র সমাজের কাছে আমাদের বক্তব্য পৌঁছে যাবে। আজকের এই সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি বাংলাদেশ ছাত্র ইউনিয়ন কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক বাহাউদ্দিন শুভ।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে আপনাদের বিপ্লবী শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। ডাকসুসহ অপরাপর ছাত্র সংসদ নির্বাচন নিয়ে বাংলাদেশ ছাত্র ইউনিয়নের অবস্থান এবং প্রস্তাবনা তুলে ধরবার জন্য আমরা আজকের এই সংবাদ সম্মেলন আয়োজন করেছি। গত পাঁচই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর থেকে বিভিন্ন মহলে, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানসমূহে ছাত্র সংসদ নির্বাচন আয়োজন নিয়ে নানা ধরনের আলোচনা চলছে। নব্বইয়ের স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের পর থেকে বাংলাদেশে ছাত্র সংসদ নির্বাচন কার্যত বন্ধ হয়ে বন্ধ হয়ে যায়। পুনরায় বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে আমরা বিগত বছরগুলোতে আন্দোলন করেছি। ছাত্র ইউনিয়ন সহ অপরাপর প্রগতিশীল ছাত্র সংগঠন ও শিক্ষার্থীদের আন্দোলনের ফসল হিসেবেই দুই হাজার উনিশ সালে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। যদিও সেই ডাকসু নির্বাচনে তৎকালীন ক্ষমতাসীন ছাত্র সংগঠন ছাত্রলীগকে জিতিয়ে আনতে নগ্ন প্রয়াস চালিয়েছিল বিশ্ববিদ্যালয় প্রশাসন, যার দরুন ডাকসুর গৌরব বলণ্ঠিত হয়েছে এবং ডাকসু কলঙ্কিত হয়েছে। সাংবাদিক বন্ধুগণ, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ সহ এদেশের গণতান্ত্রিক আন্দোলনগুলোতে বিভিন্ন ছাত্র সংসদ থেকে উঠে আসা ছাত্র নেতৃবৃন্দের বলিষ্ঠ নেতৃত্ব ও সাহসী পদক্ষেপে আন্দোলনকে বেগবান করেছে। এ কারণে ছাত্র সংসদের নেতৃত্বের কাছে দেশবাসী এবং ছাত্রদের প্রত্যাশা অনেক। আপনাদের মধ্য দিয়ে ডাকসুসহ অপরাপর ছাত্র সংসদ নির্বাচন নিয়ে আমরা ছাত্র ইউনিয়নের অবস্থান এবং প্রস্তাবনা তুলে ধরতে চাই। বাংলাদেশ ছাত্র ইউনিয়ন মনে করে বিভিন্ন বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ নির্বাচন আয়োজন করা জরুরি, কিন্তু ছাত্র সংসদ নির্বাচন আয়োজনের আগে বেশ কিছু কার্যক্রম পরিচালনা করতে হবে। তার মধ্যে প্রথম এবং সর্বাধিক গুরুত্বপূর্ণ হচ্ছে গঠনতন্ত্র সংশোধন। প্রায় ত্রিশ বছর ধরে ত্রিশ বছরের অধিক সময় ধরে বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ রয়েছে। সুতরাং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র সংসদের যে গঠনতন্ত্র রয়েছে সেগুলো বেশ পুরনো এবং বর্তমান সময় উপযোগী নয়। সুতরাং আমরা ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে প্রস্তাব রাখছি, সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠনকে সাথে নিয়ে আলোচনার ভিত্তিতে গঠনতন্ত্র সংস্কার করতে হবে। গঠনতন্ত্র সংস্কার না করে তড়িঘড়ি করে ছাত্র সংসদ নির্বাচন আয়োজন করা হলে সেই নির্বাচন ফলপ্রসূ হবে না বলে আমরা মনে করি।
আমরা দেখেছি গত পাঁচই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে গণতান্ত্রিক ও প্রগতিশীল ছাত্র সংগঠনগুলোর তাদের স্বাভাবিক কার্যক্রম পরিচালনায় নানামুখী বাধার সম্মুখীন হয়েছে। সুতরাং বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র রাজনীতি উন্মুক্ত করে গণতান্ত্রিক ও প্রগতিশীল ছাত্র সংগঠনগুলোর সহাবস্থান নিশ্চিত করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোই সকল ছাত্র সংগঠনের স্বাভাবিক কার্যক্রম পরিচালনার সুযোগ নিশ্চিত করতে হবে। উনিশশো নব্বই সালের পরে প্রতিষ্ঠিত বেশ কয়েকটি সরকারি বিশ্ববিদ্যালয় আইনে ছাত্র সংসদ নির্বাচনের কোনো বিধান নেই। ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে উক্ত বিশ্ববিদ্যালয়গুলোতে দ্রুত সময়ের ভিতরে সিন্ডিকেট সভা আয়োজন করে বিশ্ববিদ্যালয় আইনে ছাত্র সংসদ নির্বাচনের বিধান সংযুক্ত করতে হবে। একই সাথে ছাত্র সংসদের জন্য গঠনতন্ত্র প্রণয়ন করে ছাত্র সংসদ নির্বাচন আয়োজন করতে হবে। বাংলাদেশে বিদ্যমান সকল বেসরকারি বিশ্ববিদ্যালয়েও ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গণতান্ত্রিক চর্চা থেকে বঞ্চিত হতে পারে না। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ডাকসু ঘিরে বাংলাদেশ ছাত্র ইউনিয়নের প্রস্তাবনা, গঠনতন্ত্র সংশোধন প্রস্তাবনা। প্রস্তাবনা এক, ডাকসুর সভাপতি ও কোষাধ্যক্ষ পদে ছাত্রদের সরাসরি প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ নিশ্চিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং ট্রেজারার পদাধিকার বলে ডাকসুর সভাপতি এবং কোষাধ্যক্ষের দায়িত্ব পালন করেন। এই বিধান বাতিল করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উক্ত পদসমূহে সরাসরি প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ নিশ্চিত করতে হবে। প্রস্তাবনা দুই, ডাকসু নির্বাচনে বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত সকল শিক্ষার্থীর ভোটাধিকার নিশ্চিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত সকল শিক্ষার্থীকে ডাকসু নির্বাচনে ভোট প্রদান করার সুযোগ দিতে হবে। একই সাথে প্রার্থিতার শর্ত নির্ধারণের ক্ষেত্রে সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠনের সাথে আলোচনার ভিত্তিতে প্রার্থিতার শর্ত নির্ধারণ করতে হবে। প্রস্তাবনা তিন, ধর্মভিত্তিক সংগঠন এবং শিক্ষার্থী নিপীড়নের সাথে জড়িত ব্যক্তিদের নির্বাচনে প্রার্থী হওয়ার সুযোগ বাতিল। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন ও ক্রিয়াশীল ছাত্র সংগঠনের সম্মিলিত প্ল্যাটফর্ম পরিবেশ পরিষদের সিদ্ধান্ত মোতাবেক ডাকসু নির্বাচনে ধর্মভিত্তিক যে কোনো সংগঠনের সাথে জড়িত ব্যক্তিদের নির্বাচনে প্রার্থী করার সুযোগ বাতিল করতে হবে। একই সাথে বিভিন্ন সময়ে যারা শিক্ষার্থী শিক্ষার্থীদের উপর হামলায় জড়িত তাদেরও নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে হবে। প্রস্তাবনা চার, কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর অনুরূপ হল সংসদের সর্বোচ্চ পদ সভাপতি এবং অর্থ সম্পাদক পদে শিক্ষার্থীদের সরাসরি নির্বাচন করার সুযোগ নিশ্চিত করতে হবে। ডাকসু নির্বাচনের পূর্ব শর্তসমূহ। এক, নির্বাচন আয়োজনের পূর্বে বিশ্ববিদ্যালয়ে ক্রিয়াশীল সকল ছাত্র সংগঠনের গণতান্ত্রিক সহাবস্থান নিশ্চিত করতে হবে। হলগুলোতে কার্যক্রম পরিচালনার সুযোগ নিশ্চিত করতে হবে।
দুই, ডাকসু নির্বাচনের তারিখ তফসিল ঘোষণার ক্ষেত্রে সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠনের সাথে আলোচনা করে সকলের ঐক্যমতের ভিত্তিতে নির্বাচনের তারিখ ও তফসিল ঘোষণা করতে হবে। তিন, ভোটার তালিকা হালনাগাদ করে তা দ্রুত সময়ের ভিতর প্রকাশ করতে হবে। অপরাপর ছাত্র সংগঠন অপরাপর ছাত্র সংসদ নির্বাচন নিয়ে ছাত্র সংসদ ছাত্র ইউনিয়নের প্রস্তাবনা। প্রস্তাবনা এক, গঠনতন্ত্র সংশোধন করে শিক্ষার্থীদের সভাপতি ও কোষাধ্যক্ষ পদে সরাসরি প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ নিশ্চিত করতে হবে। প্রস্তাবনা দুই, ভোটার তালিকা হালনাগাদ করে দ্রুত উন্মুক্ত করতে হবে। প্রার্থিতা করার যোগ্যতা ক্রিয়াশীল সকল ছাত্র সংগঠনের সাথে আলোচনা করে প্রার্থিতার যোগ্যতা নির্ধারণ করতে হবে। প্রস্তাবনা তিন, ধর্মভিত্তিক সংগঠন ও শিক্ষার্থী নিপীড়নের সাথে জড়িত ব্যক্তিদের নির্বাচনের প্রার্থী হওয়ার সুযোগ বাতিল করতে হবে। প্রস্তাবনা চার, ছাত্র রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করা, সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি করার সুযোগ উন্মুক্ত করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর গণতান্ত্রিক সহাবস্থান নিশ্চিত করতে হবে। প্রস্তাবনা পাঁচ, ছাত্র সংসদ নির্বাচনের বিধান নেই এমন বিশ্ববিদ্যালয়গুলোর আইন সংশোধন করে ছাত্র সংসদ নির্বাচনের বিধান সংযুক্ত করতে হবে। দ্রুত ছাত্র সংসদের জন্য গঠনতন্ত্র তৈরি করতে হবে। প্রস্তাবনা ছয়, নির্বাচনের তারিখ ও তফসিল ঘোষণার ক্ষেত্রে সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠনের সাথে আলোচনা করে সকলের ঐক্যমতের ভিত্তিতে তারিখ ও তফসিল ঘোষণা করতে হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ নির্বাচন আয়োজনে সকলের ঐক্যমতের উপর গুরুত্ব আরোপ করছে। নির্বাচন ঘিরে কোনো সংঘর্ষ আমাদের কাম্য নয়। ছাত্র ইউনিয়ন মনে করে সুষ্ঠু নির্বাচন আমাদের গণতান্ত্রিক রূপান্তরের পথ আরও সুদৃঢ় করবে। আমরা আশা করি আপনাদের মধ্য দিয়ে ছাত্র সংসদ নির্বাচন নিয়ে আমাদের অবস্থান এবং প্রস্তাবনা বৃহত্তর ছাত্র সমাজের কাছে পৌঁছাবে। আজকের সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই।
পরে নিচেরটা পর, ধন্যবাদ সহ।
ধন্যবাদ সহ বাহাউদ্দিন শুভ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন কেন্দ্রীয় সংসদ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের এই লিখিত প্রস্তাবের উপর আপনাদের সুনির্দিষ্ট কোনো জিজ্ঞাসা থাকলে, প্রশ্ন থাকলে আপনারা সেই প্রশ্ন করতে পারেন।
ডাকসু নির্বাচন নিয়ে একটু প্রশ্ন করতে চাচ্ছিলাম। আপনারা দেখেছেন যে অল্প কিছুদিন আগে, হয়তো তিন চার দিন আগে ঢাকা কলেজ সহ ষাটটি কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভিতরে একটি সংঘর্ষ হয়েছিল। তো এই সংঘর্ষের পিছনে অনেকেই ধারণা করছেন যে ডাকসু নির্বাচনকে পেছানোর জন্য বা ছাত্র সংসদ নির্বাচনকে পেছানোর জন্য এই সংঘর্ষটি হয়েছে, যেটি আসলেই খুবই মর্মান্তিক একটি ঘটনা। বাংলাদেশ ছাত্র ইউনিয়ন এই বিষয়ে কি বলে? এই সংঘর্ষের পিছনে কি ডাকসু নির্বাচন এর কোনো প্রভাব পড়বে কিনা, বা ডাকসু নির্বাচন পেছানোর জন্য এই ধরনের সংঘর্ষের ষড়যন্ত্র কিনা?
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আমরা মনে করি না যে এই যে সংঘর্ষ আমরা যেটি হয়েছে সেটি আসলে আমাদের কারোরই কাম্য নয় এবং আমরা দীর্ঘদিন থেকেই দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজে যে শিক্ষার্থীরা আছেন তাদেরকে বিভিন্ন সময় মুখোমুখি অবস্থানে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। আমরা জানি যে বিগত যখন দুই হাজার সতেরো সালে যে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের সময় যে এবং তৎকালীন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আ ম আরেফিন সিদ্দিক, তাদের অবিবেচনাপ্রসূত সিদ্ধান্তের কারণে কিন্তু আমরা দেখেছি যে সাত কলেজের শিক্ষার্থীদের যে শিক্ষা জীবন তা নিয়ে কিন্তু একটা বিশাল অনিশ্চয়তার ভিতর তারা পড়েছেন। সুতরাং আমরা নানা সময় দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে তাদের একটা দূরত্ব তৈরি হয়েছে এবং দুই পক্ষই যখন আমরা বলছিলাম যে দুই পক্ষই যখন অধিভুক্তি বাতিল চাচ্ছিল তখন সেক্ষেত্রে দ্রুত অধিভুক্তি বাতিল করে একটি সুষ্ঠু সমাধান এবং স্থায়ী সমাধান খুঁজে বের করা কিন্তু আমাদের জন্য প্রয়োজন ছিল। সেটি না করে বারংবার আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এবং সাত কলেজের শিক্ষার্থীদের মুখোমুখি অবস্থানে দাঁড় করিয়ে দিয়েছে এবং তার ফলশ্রুতিতে কিন্তু আমরা সেদিন দেখেছি যে তিন দিন আগে এই সে মধ্যরাতে আমরা দেখেছি ঢাকা কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকার অন্যান্য যে শিক্ষা প্রতিষ্ঠান, সাত কলেজের শিক্ষা প্রতিষ্ঠান, তাদের ভিতরে সংঘর্ষ হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু খুব তড়িঘড়ি করে কোনো ধরনের রূপরেখা ছাড়াই কিন্তু আমরা দেখেছি সাত কলেজের অধিভুক্তি বাতিল করা হয়েছে। আমরা মনে করি না যে ডাকসু নির্বাচন আয়োজনের ক্ষেত্রে এই ধরনের সংঘর্ষ কোনো প্রতিবন্ধকতা তৈরি করবে। যদি সেই ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় প্রশাসনের যদি সদিচ্ছা থাকে ডাকসু নির্বাচন আয়োজন করার, তাহলে তারা আমরা যে প্রস্তাবনা করছি বা অন্যান্য অপরাপর ছাত্র সংগঠনের যে প্রস্তাবনা সেগুলো আমলে নিয়ে সেই গঠনতন্ত্র সংস্কার সহ নির্বাচন আয়োজনের যেই পরিবেশ, সেই পরিবেশ সৃষ্টি করে তারা নির্বাচন আয়োজন করতে পারবেন বলে আমরা মনে করি। আর কোনো প্রশ্ন? ঠিক আছে, ধন্যবাদ সব।
আমি হয়তো আর কেউ প্রশ্ন করবেন।